ভালো মেম্বার হয়েছে, ডাক্তারি করে, আমি তো কোনোদিন দেখলাম না। তার অর্থনৈতিক সংকট, এই কিছু লোক আছে ধরিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ সে থাকলে পাচ্ছে না, তাই এই কামটা করে না। হ্যাঁ, সে অবশ্য কালীগঞ্জ গিয়েছে, আমার এখানে আসতে পারে খানিক পরে।
অথচ আপনার সামনে যে আপনি ইশারা করে
তা না, সে আমরা এরম বহু করি। আবার হিন্দু কিছু দারোগা ছিল, এই শালার হারামজাদারা এই আরবি কোরআন শরীফ বই টই বাড়িয়েছে এই এখানে সেই কিছু অভিযানের ভিতরে। এবার মুসলমানও তো ছিল, যারা ইসলাম মানে তাদের সাথে কোনদিন কি করা যায়, এতে মেনে নেওয়া যায় না। মুসলমান পুলিশও তো আছে, তর্ক বিতর্ক এই বই টই পড়ায় হ্যান ত্যান অত্যাচার, এ কিরাম, মানে পুলিশের ভিতরেই তো দুই ভাগ। তার গেলা এই কাজ ঠেকানো যায়, হিন্দু হয়ে এইসব কাজ করছে, পুলিশের সাথে রাম বসে কিছু দুই পক্ষ তো আছে, কিছু লোক ধরিয়ে পয়সা খাবে, কিছু লোক ধরাবে না, দুটো পার্টি কিন্তু এর ভিতরে আছে। তা যাই হোক, এখন হচ্ছে যে ইসলামী যে দলগুলো, দলটা ভালো, এতে কোনো সন্দেহ নেই। তারা মানুষের বিবাদেও যায়, নামাজ কালাম পড়ে, দান ধ্যানও করে, মানুষের রক্তও লাগে, রক্তও দেয়, এগুলো যেহেতু দেয়। এখন মূলত রাষ্ট্রীয়ভাবে হয়তো আমাদের ঠকা হচ্ছে। কি ঠকা হচ্ছে? এখন যদি এইটা সমর্থন পাঁচবার নামাজ পড়তে যেতে হবে না, হ্যাঁ, ওই পর্দা করতে হবে না, দেখা যাচ্ছে ওই পরের ফাউ খেয়ে বেড়াচ্ছে, এটা পারবো না নে। মানে নানান সমস্যার কারণে আসলে ওই যে ছয় রিপু কিছু লোভের কারণে আমরা ওই জায়গায় জায়গায় যেখানে মানা যাচ্ছে সেখানে মানছি, আর যেখানে লোভ সেখানে নিজের আইন বানাচ্ছে অধিকাংশ জায়গায়, বুঝেছেন?
কয়দিনের এটা কয়দিনের জন্য?
তা জি, মানে অধিকাংশ জায়গায় দেখছি কিংবা মসজিদের সভাপতি ওই জায়গায় বক্তব্য ভালোই দিয়েছে, বাড়িতে যে বিপক্ষে যাচ্ছে তখন আইন বানাচ্ছে।
দুনিয়ার এই কয়দিন তো, তারপরে কবরে যাইতে হবে।
হ্যাঁ, মানে প্রায়ই দেখি এইসবই। তা যাক, এখন হচ্ছে যে জিনিসটা ভালো, এখন রাষ্ট্রীয়ভাবে আস্তে আস্তে এগোতে হবে।
আপনি আপনি
যেমন আপনাদের যারা কেস কালামে পড়েছে, আপনাদের লোক সব পয়সা করি তাদের দেন এ পর্যন্ত, আর বাদ বাকি আমি কেসে বলি, যাই হোক নেতা টেতা দেখি ঝেড়ে দৌড় মারে, জমি বেচেই মানে ছাড়াই। এখনো আমরা আমলিগ করি আর বেন করি বলতে পারি। যেমন আমার এই যে আলতাফ ভাই, কিছু লোক ধরিয়ে দিল, সে যদি বলতো যে আমি জামাত করি না তাহলে তা ছাড়িয়ে দিত। ওইটুক যদি বলতো যে আমি জামাত দল করি না তাহলে কিন্তু ছেড়ে দিচ্ছিল। সে ওসি সাহেবের বললো না আমি জামাত করি, সে কিন্তু জেল খেটে বেরিয়ে আসলো। তা আসলে যেটা সত্যি কথা যে তাদের আমরা এই যে জামাত যারা করে মিথ্যে কথা কয় না, অধিকাংশ লোকই হয়তো কিছু লোক যে কথাই যে বলে গেলাম তারা তখন পরিপূর্ণ সেই ইমান আনতে পারেনি।
হুম।
তা এদের ভালোই দেখি, আমরা তো ভালো দেখি।
না, আপনি ওদের দেখেন, আপনি কি করছেন তাই কর।
কি না না ব্যবসা বাণিজ্য করতে
আপনি আপনি আসেন।
ভাই ভাই এখন কথা হচ্ছে যে কথা দুই কথা হইলো।
ঝামেলি আপনার। জি।